পিৎজা ছোট থেকে বড় সবারই খুব পছন্দের একটা খাবার, কিন্তু দোকানে এটা এতটাই কস্টলি যে আমরা খাওয়ার কথা ভুলেই যাই। আজকের আমি যে পদ্ধতিতে দেখাবো যে বাড়িতে কিভাবে সহজ পদ্ধতিতে পিৎজাটা বানানো যায়, তো চলো দেখে নিই। একদম ঘরোয়া পদ্ধতিতে মাইক্রো ওভেন ছাড়া তোমাদেরকে pizza রেসিপি বানিয়ে দেখাবো। প্রথমে দেড়শো গ্রাম ময়দার মধ্যে দু চামচ মতো টক দই দিয়ে দিয়েছি। তারপর চিনি, লবণ, বেকিং সোডা আর বেকিং পাউডার এটাকে ভালোভাবে দিয়ে ভালোভাবে মাখিয়ে এটাকে দু মিনিটের জন্য রেখে দেবো। এরপর দেখো দইটা ভালোভাবে ফার্মেন্ট হওয়া শুরু করছে। একবার ফার্মেন্ট হয়ে গেলে এটাকে আস্তে আস্তে ভালোভাবে মিশিয়ে নিয়ে মাখিয়ে নেব। আর যদি এটা মাখাতে মাখাতে তোমাদের মনে হয় যে আরও একটু দই লাগবে তো দিতে পারো, আর যদি হাতে লেগে যায় তো অবশ্যই ময়দা দিতে পারো। তো এর মধ্যে একটা ছোট আর একটা বড় লেচি কেটে নেব। লেচি কেটে নিয়ে তারপর দেখাবো যে ছোট লেচিটা আছে সেটাকে ভালোভাবে পাতলা করে বেলে নেব। ছোট লেচিটা বেলে নেওয়ার পরে এটাকে গরম তাওয়ায় মিনিমাম চল্লিশ থেকে পঞ্চাশ সেকেন্ড, এর বেশি আমরা সেঁকবো না, চল্লিশ থেকে পঞ্চাশ সেকেন্ড উল্টে পাল্টে দু সাইড ভালো করে অল্প করেই ভেজে নেব। ভেজে নেওয়ার পরে বড় লেচিটা যেটা আছে সেটাকে একটু বড় করেই বেলবো। বড় লেচিটা বেলা হয়ে গেলে এইভাবে ভাঁজ করে রেখে দেব। আর এই দিকে দেখো একটা যেটাই আমি পিৎজা বানাবো সেটাই সেই কড়াটা আমি গরম করতে বসিয়ে দিয়েছি ঢাকনা দিয়ে। আর যেহেতু আমার কাছে কোনো পিৎজা ট্রে নেই, পিৎজা প্লেট নেই, সেহেতু আমি আমার বাড়িতেই থাকা স্টিলের প্লেট নিয়ে আমি যে বড় লেচিটা ছিল এটা ভালোভাবে চারদিক ভালোভাবে বিছিয়ে দেবো। তারপর এর মধ্যে কাঁটা চামচ দিয়ে ভালোভাবে ছিদ্র করে দেবো, নাহলে এটাকে ফুলে ফেপে উঠবে পুরো। তারপর এর মধ্যে চিজ স্প্রেড ভালোভাবে এটাকে বিছিয়ে দেবো, গোটাটা যাতে ভালোভাবে স্প্রেড হয়ে যায় সেইভাবে বিছিয়ে দিয়ে তারপর সেঁকে রাখা যে লেচিটা আমরা সেঁকে রেখেছিলাম সেটা এইভাবে এর ওপরে দিয়ে এর কর্নারগুলোকে ভালোভাবে আটকে দিয়ে কাঁটা চামচ দিয়ে আবার ভালোভাবে এটাকে ছিদ্র করে দেবো। পিৎজা প্রস্তুতির প্রায় এইট্টি পারসেন্ট কাজ প্রায় সম্পূর্ণ হয়ে গেছে। এরপর টপিং করে দিলেই ব্যাস রেডি হয়ে যাবে পিৎজা। তো দেখো এর ওপরে আমি পিৎজা সস দিয়ে তারপর মজরেলা চিজ ভালোভাবে গ্রেট করে দিয়েছি। তারপরে আমি ওপরে টপিংয়ের জন্য capsicum, yellow bell pepper, sweet corn আর পনির ভালোভাবে সাজিয়ে দেব। পিৎজা ডেকোরেশন প্রায় রেডি তোমরা বলতে পারো। তো এরপরে আর টেন পার্সেন্টের কাজ আছে, সেটা হলো গরম কড়ার মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে ব্যাস এই প্লেটটা বসিয়ে দেবো। বসিয়ে তারপর কুড়ি থেকে পঁচিশ মিনিট এটাকে ঢাকনা দিয়ে একদম লো ফ্লেমে বেক করতে দেবো। তো পঁচিশ মিনিট পর এর ফাইনাল লুকটা দেখো কতটা ইয়াম্মি লাগছে আর ফুলে ফেপে উঠেছে। আর ভেতর থেকে দেখো চিজগুলো পুরো যেন ঝরে ঝরে পড়ছে। আর তোমাদেরকে আমি কেটে দেখাচ্ছি, আর উপর থেকে চিলি ফ্লেক্সও ছড়িয়ে দিচ্ছি। তো এই পিৎজাটার নাম হলো cheese bust pizza. তো এটা দেখতে কতটা ইয়াম্মি লেগেছে, এটা দোকানের থেকে কোনো অংশে কম হয়নি।
তোমরা চাইলে।
বাড়িতে এইভাবেই পিৎজা বানিয়ে ফেলতে পারো। তো আজকের মতো ভিডিওটি এই পর্যন্ত, বাই।